সব কিন্তু এই এক থালা ভর্তি লুচি হয়ে।
দেখো গরম ধোঁয়া ওঠে সব রুটিগুলো, এসে এসে সব দোকানগুলো নিয়ে যাবে।
ও আচ্ছা, এটাতেও এটা একটু এটা খোলা যাবে?
তোমাদের কি সব পাইকারি দামে সেল হয়?
এই যে এটাতে হয়ে রয়েছে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
পাইকারি দামে হয়, আর এমনিও এক পিস দু পিস যদি কেউ নিতে চায় সেটাও হয়।
ও এখান থেকে এক পিস দু পিসও নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে রুটিগুলো যে তৈরি হচ্ছে এগুলো সব কোথায় যাবে?
আচ্ছা
মানে আমাদের শুধু মানে কলকাতাতেই নাকি?
না না, আশেপাশের রুটিটা সম্ভব হয় না, অনেকটা দূর মেনটেন করা, আশেপাশের হোটেলগুলোই এসে নিয়ে যায়। আর এই
আচ্ছা, এক পিস দু পিস নিলে ক টাকা হবে?
এক পিস দু পিস নিলে তিন টাকা, এসে নিয়ে গেলে তিন টাকা পার পিস।
আচ্ছা, আর যারা এরকম
আর যারা পাইকারি নিয়ে যায় তাদের আড়াই টাকা পার পিস।
আড়াই।
সব থেকে দূরের থেকে এসে যারা নিয়ে যায় সেটা হচ্ছে লুচি, পরোটা আর এগরোলের বেস, এইটা নিয়ে যায়।
ও লুচিও হয়?
এই মেশিনে লুচি হয়, লুচি পরোটা এগরোলের বেস এই মেশিনে হয়।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের একটা লুচির বেস বের কর, আমি দেখাই।
তোমাদের এখানে কি লুচিটা হয়?
এখানে এই মেশিনে লুচি হয়,
হ্যাঁ, এইটাতে আমি বলেছিলাম
ও
এই মেশিনে লুচি হয়,
যে আমি ভিডিও দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার কিন্তু আমি এখনো অবধি লুচি বানাচ্ছ এরকম কিন্তু ভিডিও দেখিনি।
লুচি পরোটা এগরোলের বেস। আমি দেখাচ্ছি তোমাকে, সবই দেখাবো।
আচ্ছা, মানে এখানে রুটিও হচ্ছে, লুচিও হচ্ছে, আবার এগ রোলের যেটা
রুটিও হচ্ছে, লুচিও হচ্ছে, এগরোলের বেসও হচ্ছে।
বেসও হচ্ছে। আচ্ছা আচ্ছা
আমরা এরকম দু চারটে দেখা নিয়ে আয়।
কি মানে আর মানে ইউজ হবে না, তাই তো?
না না না, এগুলো আবার ওই কুকুর গরু এদের জন্য রাখা হয়,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
কিছু তো তাদেরও দিতে হয়। এই যে এটা হচ্ছে আমাদের এগরোলের বেস, সাইজটা দেখো।
ও বা সাইজটা তো অনেকটা বড়।
এবং একটার পরে, হ্যাঁ এগরোলের বেস একটার পরে একটা থাকবে, কিন্তু তোমার কারুর গায়ে কারুর লাগবে না।
আচ্ছা
এটা তুমি সাত ময়দা, এটা ময়দা, সাত থেকে দশ দিন তুমি প্রিজার্ভ করতে পারবে।
আচ্ছা, এটা কি পুরো আটা না ময়দা? এটা ময়দা।
এটা দেখো পরোটা, এটা আমাদের পরোটা, এটা এগরোলের বেস, এটা পরোটা।
আচ্ছা, ও আচ্ছা, এটা এটা এগ রোলের আর এটা পরোটা।
এই দেখো আমাদের লুচি, এই যে লুচি, এবং লুচি ফুলছে কিনা সেটাও আমি তোমাকে দেখিয়ে দেবো।
আচ্ছা, ও বাহ, লুচি সে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
লুচি ফুলবে?
প্রত্যেকটা লুচি ফুলবে, এরকম একটার পরে একটা লাগিয়ে দিলেও লাগবে।
মানে কি তেলে যেরকম ফোলা হয় ওরকমই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আমি তোমাদের দেখিয়ে দিই
এইগুলো কি প্যাকেটিং করে কি
আচ্ছা,
প্যাকেজিং করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মলগুলোই যায় নাকি প্যাকেটিং করে?
বিভিন্ন জায়গায় পঞ্চাশটা করে প্যাকেট হয়, বিভিন্ন জায়গায় চলে যায়। নিমেষে মাখা হয়ে যায়, মোটামুটি পাঁচ পাঁচ মিনিট টাইমের মধ্যে সাড়ে আট কেজি কমপ্লিট।
পাঁচ মিনিটে
হ্যাঁ, এতে আমার হাইস্ট পনেরো কেজি মাখা হয়।
পনেরো কিলো। এখন এখন কতটা যাচ্ছে?
পনেরো কেজি এক এখন পনেরো কেজির মধ্যে আমরা হাফ হাফ করে মাখছি।
আচ্ছা
ওখানে সাড়ে ন কেজি হয়ে গেছে, আর এখন মানে যেহেতু একটু বেশি ছিল ওই জন্য পনেরো কেজি এখানে, এই সাড়ে আট কেজি এখানে মাখছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হয়ে গেলে আবার হবে। এটা রুটির মেশিন তাই তো?
হ্যাঁ আবার হবে কন্টিনিউ। হ্যাঁ, এটা রুটির মেশিন, মেইন মেশিন হচ্ছে এইটা, আর এর সঙ্গে এটা হচ্ছে কাটিং মেশিন। মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার কাটিং করে আমি দেখাচ্ছি।
কাটিং। আচ্ছা, এখানে কাটিং হবে।
হ্যাঁ, এখানে কাটিং হবে।
আচ্ছা, লেচি, এখানে কি লেচি কাটা হবে ভাই? আচ্ছা দেখো, এবার দেখো এটা থেকে লেচি, মানে পর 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 সব স্টেপ যাচ্ছে, বুঝতে পেরেছো?
আচ্ছা, এইটার থেকে মানে একটা সাইজ মাফিক হয় না, ছোট বড় কোনো কিছু হবে না?
না, একটা সাইজ। যেরকম আমাদের যেরকম পঁয়তাল্লিশ গ্রামের ডো হয়, পঁয়তাল্লিশ গ্রামের সব বেরোচ্ছে।
হ্যাঁ,
এখানে কত পিস বেরোবে?
এবারে আটার উপর ডিপেন্ড করছে। আট কেজি আটা যেরকম আমার
যতগুলো হবে।
মোটামুটি আমাদের কেজিতে সাঁত্রিশ থেকে আটত্রিশটা বেরোয়, সেই অনুযায়ী আপনার সাড়ে আট কেজি আটা রয়েছে, তো হিসাব মতন আপনার সাড়ে তিনশোটা মতন বেরোনোর কথা।
আচ্ছা,
মানে সাড়ে তিনশোটার মতো এরকম আটার লুচি বেরোবে, তাই তো?
এটা কি সব রুটি?
সব রুটি।
এই এক থালা ভর্তি লুচি হয়ে গেল মানে মেশিনে।
এক থালা ভর্তি লুচি।
এত, হ্যাঁ, এটা তো মোটামুটি মানে এক ঘন্টার কাছে প্রায় লেগে যেত, আধ ঘন্টা চল্লিশ মিনিট তো লাগতোই এতগুলো।
তুমি বলো এবার এটা যদি আমরা বেলে করতাম কতক্ষণ টাইম লাগতো? নিমেষের মধ্যে হাজার হাজার লুচি বেরিয়ে যাবে।
একদম, মানে এতক্ষণ দেখলাম রুটি আর এখন দেখছি লুচি।
হ্যাঁ,
বাহ, এটা কি স্টোর করা যাবে দশ দিন?
দশ দিন।
আচ্ছা আচ্ছা, যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও না, কেউ যদি আসতে চায়।
সোদপুর আট নম্বর রেলগেটের কাছে গোদরেজ প্রকৃতির ব্যাক গেটের ঠিক অপোজিটে উপমাস কিচেন অ্যান্ড ক্যাটারার। আর আমার ফোন নাম্বার হচ্ছে nine double zero seven two nine four seven four zero.
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব তোমার পাইকারির জন্য, মানে পার্সেল যাবে।
হ্যাঁ
আর কেউ যদি চায় যে আমি দুটো রুটি নেবো, সেক্ষেত্রে মানে আশপাশে নিশ্চয়ই তোমার আসে?
হ্যাঁ, যে পাইকারি দিতে পারে সে কি আর দুটো রুটি দেবে না?
অবশ্যই দেবে।
আমি তো দেবো।
এখন তো বাড়িতে রুটি খাওয়া হয়, তো আশপাশেও শীতকাল, হ্যাঁ, তখন ভাবে যে না যাই দিদির কাছে গিয়ে দুটো রুটি নিয়ে আসি।
শীতকাল এসে যাচ্ছে, আরোই লেপের তলা থেকে কেউ বেরোবে না। হ্যাঁ, এছাড়াও এছাড়াও যে কোনো ছোট বড় অনুষ্ঠানে ক্যাটারিংও করে থাকি।
আচ্ছা, আর রেগুলার খোলা আছে? হ্যাঁ,
আর তিনশো পঁয়ষট্টি দিন খোলা, কোনো বন্ধ নেই।
আচ্ছা, আর কটা থেকে কটা অবধি?
সকাল সাতটা থেকে রাত্রি এগারোটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখো, এই যে সব কিন্তু নেওয়া হয়েছে, এখানে কিন্তু লেচি দেওয়া হয়েছে, আর সেখান থেকে কিন্তু লেচি দেওয়া হচ্ছে, আর সুন্দর কিন্তু বেলে বেরিয়ে আসছে, ঠিক আছে? ব্যাপারটা কিন্তু দারুণ একটা ব্যাপার। আর এই যে রুটিটা কিন্তু এই যে বেরিয়ে জাস্ট এখানে ছ্যাঁকা হচ্ছে, ছ্যাঁকা হসে কিন্তু টপা টপ, মানে পুরো লুচির মতো ফুলছে। আর এই পাশে কিন্তু দিদি খুব ব্যস্ত সব রুটি কিন্তু গোনার জন্য। অলরেডি কিন্তু এখানে রুটি মোটামুটি এখানে কপিস হয়ে গেছে, দিদি গোনাতে ভুল হয়ে যাবে। আর এদিকে দেখো সব কিন্তু পার্সেলের জন্য বক্স হচ্ছে রেডি কিন্তু এখানে।
ও হ্যাঁ, সোদপুরে তো বসে ভুলেই গেছিলাম। কি যে গোশালাটা বলে জানি। আচ্ছা দিদি, একটা ফটো তুলে নিই না, তখনও সেই ফটোটা আসে।
তাহলে এখন দেখবো যেটা মেশিনে লুচি বানানো হয়েছে, তাই তো? আচ্ছা, হ্যাঁ।
হাতের লুচি তো একটার পরে একটা লেগে যাবে, হাতের লুচি তো তোমার ইয়ে হবে না,
ও বাহ, দারুণ ব্যাপার তো।
এটা কি মেশিনের লুচি হচ্ছে?
মেশিনের লুচি। দেখো প্রত্যেকটা লুচি ফোলে, প্রত্যেকটা,
ও আরে বাবা, মানে রুটি লুচি সবই হচ্ছে।
সব সব রুটি লুচি পরোটা এগরোলের বেশ সব।
আচ্ছা,
তাহলে দেখালাম তো।
মানে আমাদের তাহলে আর কি কি প্রাপ্য থাকবে? মানে আটা মাখা হয়ে যাচ্ছে রেডি, লেচি কাটা হয়ে যাচ্ছে।
আশা করি আশা করি এরপরে আরো নতুন নতুন মেশিনারি আনতে পারবো, এটুকু আশা রাখি।
ও এখনো মেশিন নতুন কিছু আসা, সেটা কিসের কিসের প্ল্যানিং আছে?
আরো হ্যাঁ অবশ্যই। আহ এটা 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 এটুকু থাক তোমাদের জন্য।
মানে কি সারপ্রাইজ, তাই তো? আচ্ছা, সাসপেন্স থাকবে।
একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাক তাহলে।
আচ্ছা দিদি, ওই যে তুমি আম, এখনো মানে।
হুম।